হ্যালো ফ্রেন্ড, তো আমি চান টান করে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি আমি তারা মায়ের দর্শন করতে। তো চলো যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছ আমাকে শাড়ি পরে কেমন লাগছে, প্লিজ একটু কমেন্ট করে বলো। আর এখানে দেখতে পাচ্ছ দাদাদের রুমে এসে দেখি দাদারা চা খাবে এখন। তো খুবই ব্যাড লাক, যেতে যেতে দেখি বৃষ্টি, এত বৃষ্টি, মানে কিভাবে বেরোবো ভাবতে পারছি না। তো দাদা বললো চলো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যাওয়া হোক। তো দেখতে পাচ্ছ আমরা ভিজে ভিজে যাচ্ছি। আর এখানে অবস্থা এত খারাপ না কি বলবো, চারিদিকে বন্যা আর জল হয়ে গেছে, বৃষ্টির জলে না এখন কী থেকে আমি বুঝতে পারছি না। তো যাই হোক তারা মায়ের কাছে আমি চলে এসেছি। আর দেখতে পাচ্ছ পুরো আমরা ভিজে গেছি, মানে এত বৃষ্টি হচ্ছে। তো দেখতে পাচ্ছ এই যে আমাদের মন্দির, আর এই যে আমার মা তারা মা এখানে মন্দির থাকে, ওই যে ওখানে আছে আমার মা তারা। তো যাই হোক এখানে দেখতে পাচ্ছ মা তারার কাছে যেতে হলে প্রসাদ তোসাদ কিনে নিতে হয়। আর এখানে দাদা মানে সব নাম ঠিকানা লিখছে, এগুলো লিখে মানে ঠাকুর কাছে যেতে হয়, তো পান্ডাকে ধরে নিয়ে যেতে হয়। তো যাই হোক আমরা ওইসবই করছি এখন, দাদারা সব ওইসবই করছে। আর আমি দেখছি, মন খুলে দেখছি আর মন ভরে দেখছি। তো যাই হোক আমার তো খুবই ভালো লাগছে চারিদিকে, কিন্তু বৃষ্টিটা এসে সব ডিসমিস করে দিল। তো যাই হোক ফাইনালি আমরা তো আসতে তো পেরেছি। তো যাই হোক এখানে কথাবার্তা হচ্ছে কোন দিক দিয়ে নিয়ে যাবে, কিন্তু ওটা লোকাল লাইন মানে কি প্রচণ্ড ভিড় হয়, আর মানে ইয়ে করে গেলে পরে প্রচণ্ড কম হয়। তো যাই হোক এখন যাবো আমি তারা মায়ের কাছে, তো চলো যাওয়া যাক। এই যে ভিড়ে লাইন দাঁড়িয়ে গেছি। আর এই যে তারা মা, তো তারা মায়ের ওখানে কেউ ঢুকতে দিচ্ছিলো না, ভিডিও করতে দিচ্ছিলো না। তো দেখতে পাচ্ছ আমার তারা মাকে কি সুন্দর করে বসে আছে, প্রণাম নিও আমার, সবাইকে ভালো রেখো। তো যাই হোক এখানে যা নিয়মকানুন থাকে সব করছি। আর এই যে দেখতে পাচ্ছি পুকুরে, এই পুকুরের মাছ দিয়ে মাকে রান্না করে খাওয়ানো হয়, তো এটাই আমি শুনেছি। তো যাই হোক এটাই হলো মানে বাস্তব। তো যাই হোক এখানে সব ইয়ে পুজো টুজো কমপ্লিট আমাদের। আর তোমরা কে কে তারা মায়ের কাছে এসেছো প্লিজ আমাকে কমেন্ট করে বলো। আর এখান থেকে না আমি অনেক চেষ্টা করছিলাম মানে মাকে দেখার জন্য, কিন্তু পারছিলাম না, কিন্তু অনেক লাভ পরে পরে দেখার চেষ্টা করলাম তো হলো না। তো একটু দেখতে পেরেছি মাকে। তো যাই হোক মাকে যতই দেখি ততই মন ভরে যায়। তো যাই হোক দেখতে পাচ্ছ এখানে বামা খাপা থাকতো, ওই যে ওখানে বামা খাপা থাকতো। আর দেখতে পাচ্ছ একটা লোক নাচ করছে, আর দেখতে পাচ্ছ কি বন্যা হয়ে গেছে এখানে। কালকে রাতে এসে দেখি বন্যা ছিল না, কিন্তু আজকে রাতের মধ্যে একদম এত বন্যা হয়ে গেছে না বলার মতো না। তো যাই হোক ওখানে কিছু ঘুরতে পারলাম না, ঘোরার বাদ দিয়ে আমরা চলে আসলাম হোটেলে। কিছু খিদা লেগে গেছে মানে সারাদিন উপাস করার পর। তো যাই হোক খাওয়া দাওয়ার পর দেখতে পাচ্ছ এখানে আগে ড্রেন ছিল, আর দেখতে পাচ্ছ চারিদিকের মানে হোটেলগুলোতে একদম ডুবে গেছে জলে, আর এতটা জল বাপরে। তো যাই হোক টাটা বাই।